প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই আমাদের মতো তোমাদের সবারই মন খুবই খারাপ। সাম্প্রতিক ছাত্রদের যৌক্তিক আন্দোলনে অনেক বেশি হতাহতের ঘটনা ঘটেছে, যেখানে স্টুডেন্টের সংখ্যাই বেশি এবং তোমাদের হয়তো খুব পরিচিত মানুষজন, তোমাদের নিজেদের আপনজন, ভাই বোন থেকে শুরু করে বন্ধু বান্ধব অনেকেই মারা গিয়েছে কিংবা আহত হয়ে আসলে হাসপাতালে কাতরাচ্ছে। এই যে একটা খারাপ অবস্থার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, শারীরিকভাবে আমরা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা সামগ্রিকভাবে সবাই কিন্তু মানসিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত এবং হচ্ছে যে একটা দুশ্চিন্তার ভিতর দিয়ে যাচ্ছি। এই অবস্থার ভিতরে স্টুডেন্ট আমরা যারা আছি তাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কিন্তু বন্ধ হয়ে গেছে। অনেকের অনেক গুরুত্বপূর্ণ বড় পরীক্ষাগুলো, সেটা বিসিএস এর ভাইবা থেকে শুরু করে এসএসসি, HSC র মতো বড় পরীক্ষাগুলো পিছিয়ে গেছে অনির্দিষ্টকালের জন্য। সেগুলো আবার কবে হবে সেই নিশ্চয়তা বা সেই সুস্পষ্ট ধারণাটা আমাদের ভিতরে নেই। অর্থাৎ আমরা একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে যাচ্ছি, মেন্টালি আমরা অনেক বেশি ডিস্টার্ব, অনেক বেশি আমরা দুশ্চিন্তার ভিতর দিয়ে আছি। এটা অনেকটা একটা দুর্যোগের মতো। দুর্যোগ কিন্তু যেমন প্রাকৃতিক দুর্যোগও হয় এবং মানবসৃষ্ট দুর্যোগও হয়। আমরা যেমন স্টুডেন্ট লাইফের ক্ষেত্রে যেমন আমরা সিডরের মতো একটা বড় প্রাকৃতিক দুর্যোগের ভিতর দিয়ে গিয়েছি, বড় একটা ঘূর্ণিঝড় হয়েছিল, সেখানে অনেক মানুষ মারা গিয়েছিল। সেই সময়টাতেও কিন্তু আমাদের স্কুল কলেজ বন্ধ হয়ে গিয়েছিল, এসএসসি HSC পরীক্ষা পিছিয়ে গিয়েছিল, আমরা জানতাম না আসলে কবে পরীক্ষা হবে। এই যে একটা খারাপ অবস্থার ভিতরে তোমরা কিন্তু খুব সাম্প্রতিক কিছুদিন আগেই একটা বড় প্রাকৃতিক দুর্যোগ পার করে এসেছো, করোনা মহামারীর মতো, যেখানে শুধুমাত্র যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধই ছিল এরকম না, পুরো এই সময়টাতে আমাদের পুরো এডুকেশন সিস্টেমই চেঞ্জ হয়ে গেছে এবং একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে তোমরা পার করে এসেছো। এই যে সময়টা তোমরা এখন একটা ঘটনার ভিতর দিয়ে যাচ্ছ, যেখানে একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে আছো, শারীরিকভাবে তোমরা যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছো তার চাইতে মানসিকভাবে ক্ষতিগ্রস্তটা আসলে বেশি হয়েছো। এই অবস্থাটাকে কাটানোর জন্য তোমাদের জন্য আমার কিছু পরামর্শ আছে। যেমন আমরা এই সময়টাকে মেন্টালি আরও বেশি স্টেবল হওয়ার জন্য, ধৈর্য ধারণ করার জন্য আমরা কি করতে পারি, অনেক বেশি বেশি নামাজ পড়তে পারি, নফল অন্যান্য ইবাদত আছে যেমন কোরআন শরীফ তেলাওয়াত করা থেকে শুরু করে আমরা অনেক বেশি জিকির আজকার করতে পারি। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে রহমত এবং সাহায্য পাওয়ার আশা করতে পারি। এই যে একটা ট্রমার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, অনেকে এই দুঃস্বপ্ন বা স্বপ্নের ভিতরেও দেখছো যে হতাহতের ঘটনা, রক্তপাত, এইসব জিনিস, এই ডিস্ট্রাক্টেড অবস্থাটা, এই মেন্টালি আনস্টেবল অবস্থাটার জন্য আরও একটা কাজ করা যেতে পারে। আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম যদি আমরা সলিউশন করি, সেটা Math এর হতে পারে কিংবা Physics Chemistry র Math সলিউশন করতে পারে। এটা সাইন্টিফিক্যালি প্রুভেন যে Math Math এর প্রবলেম সলভ করাটা আমাদের মাইন্ড ডাইভার্ট করতে এবং হচ্ছে যে মনকে প্রশান্ত করতে কিছুটা সাহায্য করে। এবং হচ্ছে যে আমরা জানি যে হয়তো আমরা একটা খারাপ সময়ের ভিতর দিয়ে যাচ্ছি, কিন্তু খুব শীঘ্রই ইনশাল্লাহ এই সময়টা কেটে যাবে, আমরা আবারও স্বাভাবিক জনজীবনে, শিক্ষা জীবনে ফিরে আসতে পারবো। আমরা আশা করি ছাত্রছাত্রীদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেটা খুব অচিরেই পূরণ করা হবে এবং আর একজন মানুষের রক্তপাত না হোক সে আশায় আমরা করব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো।